কৈলাস পর্বত, যা হিন্দু, বৌদ্ধ, জৈন ধর্মের পবিত্র স্থান হিসেবে বিবেচিত, পৃথিবীর অন্যতম রহস্যময় স্থানগুলোর মধ্যে একটি। তিব্বতের এই পর্বতশৃঙ্গকে শুধুমাত্র একটি পর্বত হিসেবে দেখলে ভুল হবে, কারণ এর সঙ্গে জড়িত রয়েছে এমন কিছু অমীমাংসিত রহস্য যা আজও বৈজ্ঞানিক ও আধ্যাত্মিক গবেষকদের কাছে এক ধাঁধার মতো রয়ে গিয়েছে। কৈলাস পর্বত হিমালয়ের তিব্বত অঞ্চলে অবস্থিত, যার উচ্চতা প্রায় একুশ হাজার সাতশো আটাত্তর ফুট। এটি হিন্দু ধর্মে ভগবান শিবের বাসস্থান হিসেবে পরিচিত। হিন্দু পুরাণ অনুসারে কৈলাস শৃঙ্গ শিব ও পার্বতীর ধ্যানস্থল। বৌদ্ধ ধর্মে এটি বুদ্ধের আলোচনার কেন্দ্র এবং জৈন ধর্মে এটি তীর্থঙ্কর ঋষভনাথের মোক্ষ লাভের স্থান বলেও পরিচিত। কিন্তু এই ধর্মীয় তাৎপর্যের বাইরেও কৈলাস পর্বত রহস্য ও অলৌকিক ঘটনার জন্য বহুল চর্চিত। নমস্কার বন্ধুরা, ঈশ্বরের কৃপায় আশা করি আপনারা সকলেই ভালো আছেন ও সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা কৈলাস পর্বতের রহস্য সম্পর্কে জানতে চলেছি। তো বন্ধুরা, এই বিষয়টি সম্পূর্ণ জানতে হলে স্কিপ না করে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখতে থাকুন। কৈলাস পর্বত নিয়ে অনেক রহস্যই আমাদের সামনে উঠে আসে। তার মধ্যে প্রথমেই যেটি আসে তা হলো, কেউ কখনো এই পর্বতের চূড়ায় উঠতে পারেনি। কৈলাস পর্বতের অন্যতম রহস্য হলো, পৃথিবীর অনেক পর্বতারোহী এটির শিখরে ওঠার চেষ্টা করলেও কেউ সফল হয়নি। পর্বতারোহণের ক্ষেত্রে মানুষ মাউন্ট এভারেস্ট থেকে শুরু করে বহু কঠিন শৃঙ্গে আরোহণ করেছে, কিন্তু কৈলাসের চূড়া আজও অপরাজিত। স্থানীয় বিশ্বাস অনুযায়ী এটি দেবতাদের স্থান এবং কোনো সাধারণ মানুষের পক্ষে সেখানে পৌঁছানো নাকি সম্ভব নয়। যারা শিখরে ওঠার চেষ্টা করেছেন তারা জানিয়েছেন বিভিন্ন অদ্ভুত অভিজ্ঞতার কথা। কেউ বলেছেন একটি অদৃশ্য শক্তি তাদের থামিয়ে দিয়েছে। কেউ আবার বলেছেন শারীরিক অসুস্থতা ও মানসিক কারণে তারা ফিরে আসতে বাধ্য হয়েছেন। উনিশশো আশির দশকে এক রাশিয়ান পর্বতারোহী দাবি করেছিলেন যে কৈলাসের চূড়ার দিকে এগিয়ে যাওয়ার সময় তিনি অনুভব করেছিলেন যেন সময় তার জন্য দ্রুত বয়ে যাচ্ছে। তিনি যখন ফিরে আসেন তখন তার কয়েকটি দেহকোষ অস্বাভাবিক হারে বার্ধক্যের লক্ষণ দেখেছিল। এরপরে যে রহস্যটি আমাদের সামনে উন্মোচন হয় তা হলো কৈলাস পর্বত এবং পিরামিডের যোগসূত্র। কৈলাস পর্বতকে বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক পিরামিড বলে মনে করেন কিছু গবেষক। তারা দাবি করেন এটি একটি প্রাচীন সভ্যতার সৃষ্টি, যা পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রের সঙ্গে যুক্ত। রাশিয়ান গবেষকরা কৈলাস পর্বতের সঙ্গে মিশরের পিরামিডের একটি রহস্যময় সম্পর্ক আবিষ্কার করেছেন। গবেষকদের মতে কৈলাস পর্বত এমনভাবে অবস্থিত যে এটি পৃথিবীর চারটি বড় প্রাচীন সভ্যতার কেন্দ্রের যোগসূত্র তৈরি করে। এছাড়াও পর্বতের চারপাশে আরও ছোট ছোট পিরামিডের আকৃতির পাহাড় রয়েছে, যা একটি জ্যামিতিক নিখুঁত ইঙ্গিত দেয়। বিজ্ঞানীরা এখনো নিশ্চিত নয় এটি প্রাকৃতিক সৃষ্টি নাকি কোনো প্রাচীন প্রযুক্তির নিদর্শন। এর পরের রহস্য বলতে গেলেই চলে আসে সময়ের গতি পরিবর্তনের অভিজ্ঞতা। কৈলাস পর্বত পরিভ্রমণকারীরা প্রায়ই এমন অভিজ্ঞতার কথা বলেন যা সময়ের গতির সঙ্গে সম্পর্কিত। পর্বতের চারপাশে পরিক্রমা করার সময় অনেকে অনুভব করেছেন যে সময় অস্বাভাবিকভাবে দ্রুত গতিতে চলতে থাকে। কেউ কেউ দাবি করেন যে পরিক্রমার একটি দিন তাদের মনে হয়েছে মাত্র কয়েক মিনিট, আবার কখনো কারো মনে হয়েছে তারা কয়েক দিনের মধ্যে একদিনে সম্পূর্ণ করেছেন। বিজ্ঞানীরা এই ঘটনার কোনো সুস্পষ্ট ব্যাখ্যা দিতে পারেনি, তবে কিছু তত্ত্বে বলা হয়েছে এটি পর্বতের চৌম্বক শক্তি বা কোনো অজানা জ্যোতিষ্ক্রিয় প্রভাবের ফল হতে পারে। এরপরে আরও রহস্যময় যে বিষয়টি তা হলো Manasarovar এবং RakhshasTal. কৈলাস পর্বতের কাছে অবস্থিত দুটি পবিত্র হ্রদ Manasarovar এবং RakhshasTal আরও এক ধাপ রহস্যময়ের দিকে আমাদের এগিয়ে যেতে বাধ্য করে। Manasarovar এর জলকে অত্যন্ত পবিত্র মনে করা হয়, যা আধ্যাত্মিক শক্তির প্রতীক। অন্যদিকে রাক্ষসতালকে নেতিবাচক শক্তির কেন্দ্র বলে বিবেচনা করা হয়। এই দুটি হ্রদ পরস্পর হলেও তাদের জলের প্রকৃতি সম্পূর্ণ ভিন্ন। গবেষকদের মতে Manasarovar এর মিষ্টি জল রয়েছে, যেখানে রাক্ষসতালে নোনা জল প্রবাহিত হয়। বৈপরীত্য বিজ্ঞানীদের কাছে এক অমীমাংসিত প্রশ্ন। স্থানীয় কিংবদন্তি অনুসারে এই দুই হ্রদ শিব ও অসুরদের মধ্যে চিরন্তন দ্বৈততার প্রতীক। এর পরের যে রহস্যের কথা আমাদের জানা আছে তা হলো উড়ন্ত যানবাহনের দর্শন। কৈলাস পর্বতকে ঘিরে ইউএফও দেখার দাবিও রয়েছে। অনেকেই দাবি করেন রাতের আকাশে অদ্ভুত আলো দেখা যায়, যা সাধারণ হেলিকপ্টার, প্লেন বা প্রাকৃতিক আলোর উৎস থেকে সম্পূর্ণ আলাদা। রাশিয়ান এবং চীনা গবেষকরা কৈলাস পর্বতকে একটি এলিয়েন বেস বলেও উল্লেখ করেছেন। তাদের মতে এই পর্বত পৃথিবীর বাইরে থেকে আসা কোনো উন্নত সভ্যতার গোপন ঘাঁটি হতে পারে, তবে এ বিষয়ে কোনো প্রমাণ আজও মেলেনি। কৈলাস পর্বতের চৌম্বক ক্ষেত্র এতটাই শক্তিশালী যে এটি পর্বতের আশেপাশে থাকা মানুষ এবং প্রাণীর শরীর ও মনে বিশেষভাবে প্রভাব ফেলে। কিছু সাধু এবং তীর্থযাত্রীরা দাবি করেন পর্বতের আশপাশে ধ্যান করলে তারা অস্বাভাবিক আধ্যাত্মিক শক্তির অনুভব করে থাকেন। বিজ্ঞানীদের মতে এই চৌম্বক শক্তি পর্বতের গঠন এবং ভূতাত্ত্বিক অবস্থানের কারণে হতে পারে, তবে এর প্রকৃত কারণ এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। কৈলাস পর্বত শুধু একটি পর্বতই নয়, এটি রহস্য এবং আধ্যাত্মিকতায় মোড়া এক অপরূপ মিশ্রণ। এই পর্বতের সঙ্গে জড়িত প্রতিটি ঘটনা ও কিংবদন্তি মানুষের কৌতূহল বাড়িয়ে তোলে। ধর্মীয়, আধ্যাত্মিক এবং বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে কৈলাস পর্বতকে বোঝার চেষ্টা আজও চলমান। একে ঘিরে থাকা রহস্য হয়তো কোনোদিন সম্পূর্ণ উদ্ঘাটিত হবেও না, কিন্তু এটাই এই পবিত্র শৃঙ্গের সৌন্দর্য ও আকর্ষণের মূল কারণ। যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আবার দেখা হবে নতুন ভিডিওতে। নমস্কার।